আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে এমন একটি জায়গায় আসছি যাকে আপনারা চেনেন, সেই ভাইরাল বটগাছ বাঁশমুড়ি। এখানে ওই যে আশামণি নামে যে মেয়েটা আছে, সে এখানেই মূলত টিকটক করে, এখানেই ভিডিও করে। তো আমরা এখন এখানে আসছি। তো ভাই, এখানে আসার পরে আপনার অনুভূতিটা কেমন হইতেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই জানেন আমাদের ঘোড়াঘাট থানার পালসা ইউনিয়নে বাঁশমুড়ি থেকে বলা হয়। আমরা সকলেই দেখি টিকটক কম বেশি ভিডিওতে দেখি, বিশেষ করে এই বটগাছটা খুব একটা আশা ছিল যে বটগাছটা দেখবো। মানুষ না, আসলেই মানুষ তো অনেক কিছু দিয়ে ভাইরাল হয়, কিন্তু আমাদের একটা আশা ছিল বটগাছটা আমরা দেখবো, অনেক ভিডিওতে আমরা দেখি। তো আলহামদুলিল্লাহ বটগাছটা বিশেষ করে এখানকার যে দৃশ্যটা আমাদেরকে খুব ভালো লাগছে। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন যে জায়গাটার যে এক্সেসটা আর কি, বিশেষ করে বটগাছটা, বন্ধু বটগাছটা দেখলে আর ভালো হবে। আপনারা দেখলে অবশ্যই আসার একটা আপনাদের জি জি
হ্যাঁ, আপনি একটু আপনি একটু বটগাছটা সহ একটু সামনে ফোনটা নিয়ে ভিডিও করে দেখান, এবং ওই যে আশামণি আপু সামনে আছে।
জি জি আপনারা একটু লক্ষ্য করবেন, আমরা যার ভিডিও দেখি প্রতিনিয়তই এরকম নাচানাচি, যাই হোক ভাইরাল একটা মেয়ে আর কি, যেহেতু ঠিক না এটা আসলেই আমরা অনেকেই জানি যে কোরআন হাদিস থেকে অনেকেই যতটুকুই জানি যে মেয়েদের যে একটা বিধান আছে পর্দার, সেটা লঙ্ঘন অতিক্রম যাই হোক করে আর কি। কিন্তু আমরা মূলত এই জিনিসটা আসলেই আমাদেরকে দাওয়াত। আপনারা হয়তো বলবেন যে আপনারা কেন আসলেন, আপনারা কেন ভাইরাল জায়গায় আসলেন, আপনারা কেন ভিডিও করতেছেন। আসলে বিষয় হলো আমরা দাওয়াত নিয়ে আসছে আর কি, দাওয়াত তার কাছে পৌঁছাবো যে আসলে এই জিনিসটা ঠিক না, এটা আসলেই করা যাবে না, ইসলাম আমাদের সাপোর্ট করে না, সেই ক্ষেত্রে থেকে আমরা দাওয়াত পৌঁছাবো। এরপরে সে যদি না মানে জীবন ব্যক্তিগত, সে তার, কিন্তু আমরা আমাদের কাছ থেকে আমরা, বন্ধু তুমি সামনে আসো, এই গাছটা তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া। মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে এই মনোরম দৃশ্য দেখার তৌফিক দান করলেন, এর জন্য আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকরিয়া।
আসলে মূলত আমরা এখানে আসছি তাকে ইসলামের দাওয়াত দিতে, পর্দা সম্পর্কে জানাতে, আল্লাহ তাআলা যেন তাকে হেদায়েত দান করে, এই লক্ষ্যেই আমরা এখানে এসেছি।
আপনারা একটু লক্ষ্য করবেন, সামনে এই পাশে তার বাসা। আমরা ভিডিওর মধ্যে অনেকেই দেখি তার বাসার সামনে দোকান আছে, আমরা ভিডিওতে দেখি আর কি। যাই হোক, এই পাশে তার বাসা। আর আপনারা একটু লক্ষ্য করবেন যে সামনে হয়তো উনি ভিডিও বানাতেছে আর কি। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আমরা ওটাও দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। ইনশাল্লাহ আপনাদের ভিডিওতে আমরা দাওয়াতের বিষয়টা তুলে ধরবো না, ওই অংশটা আমরা দেবো না আর কি, কিন্তু কাজগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আর আমরা এমনিতেই পার্সোনাল ব্যক্তিগতভাবে আমরা দাওয়াত দেবো ইনশাল্লাহ, যতটুকু পারি আর কি। আপনারা দেখতেছেন সামনে হয়তো সে ভিডিওতে ব্যস্ত আছে, আমাদের সাথে কথা বলছে, একটু বলতেছে যে হুজুর আপনারা ঘুরে দেখেন। তো আসার পরেই তো আর দাওয়াত সেভাবে দেওয়া যাবে না, কিন্তু আগে কথা বলতে হবে, সব কিছু জানতে হবে, তারপরে না দাওয়াতের বিষয়টা যাইতে হবে। আপনারা দেখতে পারলেন সে ভাইরাল জায়গা, এই বটের গাছ। ইনশাল্লাহ আপনারাও চেষ্টা করবেন আসার, এবং প্রত্যেকেই দাওয়াতি কাজ নিয়ে আসার চেষ্টা করবেন। আমাদের কথার দ্বারাই কেউ যদি একটু একটু হলেও ইসলামের দিকে ধাবিত হয়, আমরাও ইনশাল্লাহ। অনেকেই তো অনেক কিছু, অনেকে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই অনেক ভিড় লাগছে এখানে, অনেকে আসতেছে একটু ভিডিও করার জন্য, কেউ একটু ফটো তোলার জন্য, অনেকেই অনেকেই আবেগ নিয়ে আসছে। আসলে বিষয়টা এমন না, আমরা যদি চেষ্টা করি যে একটু দাওয়াতের বাণী নিয়ে আসবো, একটু দাওয়াত পৌঁছে দেবো, সেই ক্ষেত্রে থেকে আমরা সুন্দর মনোরম দৃশ্যটাও দেখলাম, ভাইরাল জায়গাটাও দেখলাম, তাদের কাছে দাওয়াতটাও পৌঁছে দিলাম। সব মিলে আমাদের দাওয়াতি কাজও হবে, তাকে হেদায়েতের কথাও হবে এবং জায়গাগুলোও দেখা হবে। আর আমার এই বন্ধুর জন্য, বন্ধু এই পাশে আসো, আমার এই বন্ধুর মিডিয়া থেকে, বন্ধুর পেজ থেকে ছাড়া হবে। আপনারা সকলেই আপনাদের কাছে বিনয় অনুরোধ থাকবে যে আমার এই বন্ধুর পেজ থেকে যেহেতু ছাড়া হবে ইসলামিক একটা দাওয়াতির ভিডিও আর কি, আপনারা বিশেষ করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, তারপরে লাইক দিবেন, আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ, যাতে আমার বন্ধু ভালো ভালো ভিডিও, দাওয়াতি কাজের ভিডিও, ভালো ভালো যে কাজগুলো আছে এই ইসলাম ভিডিওর মাধ্যমে যেন প্রচার করতে পারে। আমার বন্ধুর জন্য আপনারা সকলে দোয়া করবেন এবং পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের পরিবারের জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু মোহাম্মদ ওমর ফারুক।
আল্লাহ তাআলা তাকেও সুস্থতার সহিত নেক হায়াতে তৈয়বা দান করুক, যে আপনাদেরকে সব কিছু সুন্দরভাবে উপস্থা উপস্থাপনার মাধ্যমে শোনাইলো এবং দেখাইলো। এর জন্য অসংখ্য অসংখ্য অগণিত ধন্যবাদ বন্ধুকে। জাযাকাল্লাহু খৈর। খোদা হাফেজ। ইনশাআল্লাহ দেখা হবে সামনের ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দোয়া রাখেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।